এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশিত হবে? তোমরা অলরেডি অনেকে আবেদন করছো বোর্ড চ্যালেঞ্জের জন্য, যার কারণে এই প্রশ্নটা মনে উকি দিচ্ছে যে ভাইয়া রেজাল্টটা কবে দিবে, যে আবেদন তো করছি, রেজাল্ট পরিবর্তন হবে কিনা, শিক্ষক কিভাবে খাতা দেখবে বোর্ড চ্যালেঞ্জের, এই টপিক নিয়ে আমরা অলরেডি ভিডিও করেছি। তোমরা দেখো না যারা, আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও, আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখে নিও। ফেসবুক পেজ প্রসঙ্গে একটু ছোট্ট করে বলি, তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করো, আমাদের shovon study link description কমেন্টে দেওয়া রইলো, সেখানে গিয়ে ইনবক্স করার চেষ্টা করবো আমরা সেখানে সব তথ্যগুলো দেওয়ার জন্য নিয়মিত। এবং আমাদের ফেসবুক পেজ আগেরটা হ্যাক হয়ে গেছে, কোনো প্রকার লেনদেন আমাদের শিক্ষা বাজারের সাথে কোনো প্রকার লেনদেন টেনদেন করো না, ওগুলো হ্যাকারদের কন্ট্রোলে। আমরা অলরেডি মামলা করেছি, জিডি করেছি, এখন দেখা যাক কি হয়। আর আমাদের নতুন পেজটা ফলো দিয়ে রাখো, খুব কষ্টের পেজ ছিল, হারাই গেছে, বাট তোমাদের সাপোর্ট চাই আমাদের নতুন পেজের জন্য, ফলো দিয়ে রাখো। এবার যদি কথা বলি তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে সে প্রসঙ্গে, রেজাল্ট প্রকাশের সম্পূর্ণ বিষয় নির্ভর করে তোমাদের আবেদনের উপর। তবে একটা মিনিমাম ডেট তো রয়েছে যার মধ্যে তারা রেজাল্টটা প্রকাশ করবে। এবং তোমাদের কলেজ ভর্তি নিয়েও তোমরা অনেকে চিন্তিত, তাদেরকে আমি ক্লিয়ার করতে চাই, তোমাদের কলেজ ভর্তি শেষ হওয়ার আগে তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে, এটা তোমরা কনফার্ম থাকো। কিভাবে আমি ক্লিয়ার করি, তোমরা ধরো না যে তোমাদের 30 তারিখে তোমাদের কলেজ ভর্তির আবেদন শেষ, তাহলে তারা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা ঠিক কলেজ ভর্তির 2 দিন বা 3 দিন আগে দিবে, দিয়ে ওই মাঝখানে একদিন বা 2 দিন তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেঞ্জ হবে, যারা ফেল থেকে পাস করবা অথবা এ গ্রেড থেকে প্লাস পাবা, এ মাইনাস থেকে এ গ্রেড পাবা, বি থেকে এ মাইনাস পাবা, এরকম যে গ্রেড আপডেট হবে, রেজাল্ট পরিবর্তন হবে, মূল কথা তারা ওই সময় গিয়ে আবেদন করতে পারবা কলেজ ভর্তির জন্য। সেক্ষেত্রে হাইপার হওয়ার কোনো কিছু নেই। ক্লিয়ার? সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে রেজাল্টটা কবে দিবে। তাহলে রেজাল্ট প্রসঙ্গে যদি আমরা কথা বলি, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত কর্মকর্তারা প্রতি বছরে একটা গল্প সবসময়ের জন্য শোনায়, কিন্তু সেই গল্পটা আসলে সবসময়ের জন্য কারেক্ট না। সেটা হচ্ছে যে তোমাদের board challenge শুরু এবং শেষ হওয়ার একটা নির্দিষ্ট সময় পর তারা রেজাল্টটা দিবে। একটা নির্দিষ্ট সময় বলতে তোমাদের শুরু হচ্ছে 11 তারিখে, শেষ হবে 17 তারিখে, 7 দিন তোমরা আবেদন করার সুযোগ পেয়েছো। সেই হিসাব করে 17 তারিখ থেকে তারা এক মাসের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়ার চেষ্টা করে। বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখার কারণে মূলত এই সময়টা লাগে। বা যদি তারা আরও গুরুত্ব সহকারে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো মূল্যায়ন করে তাহলে সময়টা তারা বেশিও লাগতে পারে। বাট তারা অনেকেই দেখা যায় যে প্রথম দিকে খাতাগুলো দেখে শেষের দিকে অনেক খাতা দেখে না। এটা আমরা রিকোয়েস্ট করবো শিক্ষা বোর্ডকে যে তারা যেন গুরুত্ব সহকারে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো মূল্যায়ন করে, তাহলে অনেক শিক্ষার্থীর রেজাল্ট ভবিষ্যৎ চেঞ্জ হবে, রেজাল্ট চেঞ্জ হবে। তাদের উচিত হবে খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন করা। যেহেতু তারা সঠিকভাবে রেজাল্ট দিচ্ছে, এত এত ফেল, এখন board challenge যারা করবে ওদের জন্য সঠিকভাবে মূল্যায়ন করা হয়, এই একটা বিষয়। এবং এক মাস পরে রেজাল্ট দেওয়ার বিষয়টা এভাবে ঠিকই যে কনফার্ম না, যদি তোমাদের আবেদনকৃত শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি পায়, আবেদনকৃত শিক্ষার্থীদের সংখ্যা যদি বৃদ্ধি পায়, দেখা গেলো যে 3 লাখ 4 লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করছে, তাহলে এক মাসের মধ্যে সম্ভব। যদি সেটা 5 লাখ 5.5 লাখ 6 লাখে চলে যায়, তাহলে আবেদন এই তোমাদের রেজাল্ট প্রকাশিত আরও কিছুটা দেরি হইতে পারে। কারণ এত শিক্ষার্থী অ্যাপ্লাই করলে কিভাবে রেজাল্ট দিবে, দ্রুত তো রেজাল্ট দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে তারা চেষ্টা করবে হয় দ্রুত দিলে ভুল হবে, আর যদি সময় নিয়ে দেয় তাহলে কারেক্ট রেজাল্টটা পাবা। বাট আমার মনে হয় যে কারেক্ট রেজাল্টের জন্য যদি একটু সময় লাগে, সময় দেওয়া উচিত, সময় দিয়ে যেন তারা সেভাবে রেজাল্টটা পাবলিশ করে। এক্ষেত্রে সর্বোচ্চ 1 মাস 10 দিন থেকে 15 দিন লাগতে পারে, 1.5 মাস বাট ম্যাক্সিমাম এক মাসের মধ্যে তোমাদের ফলাফল পাবে, এটা তোমরা শিওর থাকো। আগস্ট মাসের মাঝামাঝির দিকে, অর্থাৎ 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ফলাফল সম্ভাবনা সবচেয়ে বেশি। এভাবে তারা নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানাবে যে কবে তারা ফলাফল প্রকাশ করতে চায়। ফলাফল কীভাবে দেখতে পারবে সেই টপিকটা ছোট্ট করে আলোচনা করি। যেভাবে তোমরা রেজাল্ট দেখেছো ওভাবে তোমাদের রেজাল্ট চলে আসবে। তাছাড়া একটা পিডিএফ লিস্ট দিবে, যাদের যে রেজাল্ট চেঞ্জ হয়েছে সেই পিডিএফ লিস্টে তোমার নাম, তোমার হচ্ছে রোল নাম্বার, তোমার আগের কত রেজাল্ট ছিল, এখন বর্তমানে কত পেয়েছো সেগুলো দেখাবে। অর্থাৎ তুমি রেজাল্টটা দুইভাবেও দেখতে পারবা। তো এই বিষয়গুলো নিয়ে তোমরা আমাদের ভিডিও পাবো, প্যারা নাই, চিল, কেমন? আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক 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 ভালো থাকবা। আল্লাহ হাফেজ।